হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে সেকেন্ড SLST 2025-এর যে 9-10-এর প্রশ্নপত্র, আজকেই যে পরীক্ষাটি হলো তার প্রশ্ন এবং উত্তর। সো দেখো, আজকের ফার্স্ট প্রশ্ন, রাসবিহারী বসু কোন ছদ্মনামে জাপানে যেতে পেরেছিলেন? PN ঠাকুর ছদ্মনামে। নেক্সট, বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতাকে? রাজা ধর্মপাল। 3 নম্বর প্রশ্ন, সুরাট অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? রাসবিহারী ঘোষ। মুক্তিদাতা জার কাকে বলা হয়? রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে। ভারতে কবে রেলওয়ের সূচনা হয়? 1853 খ্রিস্টাব্দে। কোন রাজা শাসনকালে পারস্যের দূত আব্দুর রাজ্জাক ভারত ভ্রমণ করেছিলেন? দ্বিতীয় দেবরায়। টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? 1807 সালে। বর্ণপ্রথা কোন সময় থেকে বংশানুক্রমিক হয়? পরবর্তী বৈদিক যুগ থেকে। কোন সুলতান দাসদের রক্ষণাবেক্ষণের জন্য আলাদা দফতর তৈরি করেছিলেন? ফিরোজ শাহ তুগলক। 10 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড ডাফরিন। সেডানের যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? ফ্রান্স। প্রথম বিশ্বযুদ্ধের সূচনার তাৎক্ষণিক কারণ কি ছিল? আর্চ ডিউক ফার্দিনান্দের হত্যা। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। আগ্রা নগরী কে প্রতিষ্ঠা করেন? সিকান্দার লোদি। তানসেনের প্রকৃত নাম কি? রামতনু পাণ্ডে। হরপ্পা সভ্যতায় কোন ধাতু অজানা ছিল? লোহা। রুশ ফরাসি দ্বৈত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1854 সালে। কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথমবারের মতো অনশনের অস্ত্র ব্যবহার করেছিলেন? আহমেদাবাদ সুতিকল ধর্মঘট। ভারত ছাড়ো আন্দোলনের খসড়া প্রস্তাব কে তৈরি করেন? জওহরলাল নেহেরু। 20 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কে অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণে জমিদান করেন? Akbar. Next, Hindu metropolitan college কবে প্রতিষ্ঠা হয়? 1853 সালে। 22 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত আক্রমণকারীদের মধ্যে কে দিল্লি থেকে ময়ূর সিংহাসন নিয়ে চলে গিয়েছিলেন? নাদির শাহ। কোন বেদে গায়ত্রী মন্ত্রের প্রথম উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদ। জিন্দাপীর কাকে বলা হতো? ঔরঙ্গজেবকে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? মদনমোহন মালব্য। কে মহামল্ল উপাধি গ্রহণ করেন? প্রথম নরসিংহ বর্মন। বিপিন চন্দ্র পালের সম্পাদিত সংবাদপত্র কোনটি? New India. ত্রিপক্ষীয় সংঘর্ষের সাথে নিম্নলিখিত কোন রাজবংশ যুক্ত ছিল না? চোল। কোন আলোকিত চিন্তাবিদ এনসাইক্লোপিডিয়া সংকলন করেন? দিদেরো। স্পেনীয় ক্ষত কোন যুদ্ধকে বলা হয়? পেনিনসুলার যুদ্ধকে। গাথা সপ্তশতীর লেখককে? হাল। নিম্নলিখিত নেতাদের মধ্যে কে হোম রুল লীগে যোগদান করেছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। দিল্লি সুলতানদের মধ্যে প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? ইলতুৎমিশ। কোন বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বাণিজ্য কুঠি স্থাপন করেন? 1651। এটা আমার একটু সমস্যা আছে, 1652 কনফিউশন থাকতে পারে।
গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেন? গয়া। কোন কোন বছর পানিপথের তিনটি যুদ্ধ হয়? 1526, 1556, 1761। কোন দিল্লি সুলতান প্রথম দাক্ষিণাত্য আক্রমণ করেন? আলাউদ্দিন খলজি। নিম্নলিখিত দেশের মধ্যে কোনটি ট্রিপল অ্যালায়েন্সের অন্তর্ভুক্ত ছিল না? রাশিয়া। নিম্নলিখিতদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? Cyril Radcliffe. Bimbisara কোন রাজবংশের শাসক ছিলেন? হর্ষঙ্ক। মোহাম্মদ বিন তুঘলক সিংহাসন স্থানান্তর করেছিলেন, সেটা রাজধানী হবে, রাজধানী স্থানান্তর করেছিলেন কোথা থেকে কোথায়? দৌলতাবাদে, দিল্লি থেকে দৌলতাবাদে। আজাদ হিন্দ ফৌজ কবে কোহিমা দখল করেন? 1944। দিব্যক বা দিব্য কোন বিদ্রোহের নেতা ছিলেন? কৈবর্ত বিদ্রোহের। সন্ত্রাসের রাজত্বকালে জ্যাকোবিন ক্লাবের প্রধান নেতা কে ছিলেন? রোবসপিয়ার। থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন অ্যানি বেসান্ত। হর্ষবর্ধন প্রতি 5 বছর অন্তর কোথায় ধর্ম সম্মেলন আয়োজন করতেন? প্রয়াগে। ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদকে বলা হয়? সামবেদকে। 48, কলকাতায় কবে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়? 1774 সালে। কোন সালে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয়? 1854 সালে। জাতক সাহিত্যে উল্লিখিত শ্রেণীর সংখ্যা কত? 18টি। হরপ্পা সভ্যতার কোন স্থল থেকে একটি মাটির লাঙল আবিষ্কার করা গেছে? বানওয়ালি থেকে। কোন শাসকের সময় স্যার টমাস রো ভারতে সফরে আসেন? জাহাঙ্গীর। মালিক কাফুর কে ছিলেন? আলাউদ্দিন খলজির সমর আধিকারিক। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, বোম্বাই। এখানে গুরু আছে, এটা হবে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? ঘরঘরা। কোন সুলতান অশোক স্তম্ভ দিল্লিতে আনেন? এখানে একটু গন্ডগোল আছে। কোন সুলতান? এটা ফিরোজ শাহ তুগলক হবে। আচ্ছা, 57 58টা একটু মিস্টেক আছে। আর মুক্তিদাতা যার হবে দ্বিতীয় আলেকজান্ডার, এটা আমি আগেই বললাম। আর চার্লস মেটকাফটা হবে প্রেসের মুক্তিদাতা। আচ্ছা, বাংলার কোন নবাব রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেন? মীর কাসিম। পাট্টা ও কবুলিয়াতকে প্রবর্তন করে? এটা হবে শেরশাহ। ওকে।